মায়া, একদিন না একদিন সবাই সত্যিটা জানতে পারবে, আর তুমিও বুঝতে পারবে তোমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটা তুমি নিজ ইচ্ছাতেই হারাইছ। সেদিন অনেক আফসোস করবা, কিন্তু আর আমাকে পাবে না। কথাগুলো বলে বাসা থেকে বের হলাম। আজকে প্রচুর কান্না পাচ্ছে, কিন্তু আমি কাঁদবো না, কারণ ছেলেদের কাঁদতে নেই। অনেক আফসোস হচ্ছে, কারণ বাহিরের একটা মেয়ের জন্য আর সবাই আমাকে অবিশ্বাস করলো। যাই হোক, তারা যেহেতু আমাকে ছাড়া ভালো থাকতে পারবে, তাহলে আমিও তাদেরকে ছাড়া ভালো থাকবো, এতে আমার কোনো সমস্যা হবে না। তাদেরকে দেখিয়ে দিতে হবে তাদের ছাড়াও আমি বাঁচতে পারি। হাঁটতে হাঁটতে বাস স্টপে চলে এলাম। আমার কাছে মাত্র কয়েক হাজার টাকা এবং একটা মোবাইল রয়েছে। কি করব, কোথায় যাব বুঝে উঠতে পারছি না। বাস কন্ট্রাক্টরের চেয়ারে মাথায় হাত দিয়ে বসে আছি। এমন সময় আমার বন্ধু মিজুর সাথে আমার দেখা হয়ে গেল। আমাকে এরকম চিন্তিত দেখে বলতে শুরু করলো, কিরে কেমন আছিস এবং তোকে এত চিন্তিত লাগছে কেন? আমি বেশি কিছু না ভেবে বললাম, আমার লাইফ শেষ হয়ে গেছে রে। তখন মিজু বলল, কেন, কি হয়েছে আমাকে একটু খুলে বলতো। আমি মিজুকে সবকিছু খুলে বললাম। মিজু আমার ঘটনা শুনে অনেক দুঃখ প্রকাশ করে বলল, আরে তোর সাথে অনেক খারাপ কিছু হয়ে গেছে, চিন্তা করিস না বন্ধু, আচ্ছা তুই আমার সাথে চল। তখন আমি অবাক হয়ে বললাম, তোর সাথে কোথায় যাব? মিজু বলল, কোথায় আবার, আমার সাথে ঢাকা চল, সেখানে আমার সাথে মেসে থাকবি। তখন আমি আবার বললাম, কিন্তু মেসে ভাড়া দিব কোথা থেকে, আমার কাছে যে এক টাকাও নাই, আমি যে নিঃস্ব হয়ে গেছি রে দোষ। তখন মিজু আমার কাঁধে হাত রেখে বলল, আমার সাথে ফিনান্স করবি আর তাহলেই চলে যাবে। তখন আমি ভাবলাম মিজু ঠিকই কথা বলছে, তাই বললাম ঠিক আছে চলো। তারপর আমি মিজুর সাথে ঢাকায় চলে আসি। তারপর ওর সাথে মেসে উঠে ফিনান্স করে নিজের পড়াশোনা চালিয়ে নিলাম। প্রথম প্রথম অনেকটাই কষ্ট হয়েছিল, কিন্তু আস্তে আস্তে সবকিছু ঠিক করে নিয়েছি। আস্তে আস্তে একটা সপ্তাহ চলে গেল, দেখতে দেখতে একটা মাস, কয়েকটা বছর পার হয়ে গেল। পড়াশোনা শেষ করলাম। পড়াশোনায় ভালো হওয়ার কারণে একটা কোম্পানিতে অ্যাডমিন হিসাবে চাকরি পেয়ে গেলাম। চাকরি করেই 8টা ফ্ল্যাট কিনছি, তার ভিতরে একটাতে আমি থাকি আর বাকিগুলো ভাড়া দিয়ে দিয়েছি। সেদিনের পর থেকে মায়া নামটা আমার জীবন থেকে মুছে ফেলছিলাম, তাই তো তার কথা ভেবে আর কান্না করি না এখন। প্রথম প্রথম অনেকটাই কষ্ট হয়েছিল যখন বাসা থেকে বের হয়েছি, তাও আবার নিজের প্রিয় মানুষটার কারণে, যাকে পাওয়ার জন্য সবকিছুই করলাম আর সেই আমার জীবনটা শেষ করে দিছে। আর কারোর জন্য আফসোস করি না। এই ছিল আমার অতীতের ঘটনা।
এবার চলুন বর্তমানে ফিরা যাক। এতক্ষণ ঘটনাগুলো ট্রেনের দরজায় দাঁড়িয়ে থেকে বলছিলাম। ঘটনাগুলো বলতে বলতে অন্য একটা গ্রহে যেন হারিয়ে গেছিলাম। তখন একজন চাচা এসে বলল, বাবা একটু সাইড দাও, আমি সামনে নেমে যাব। চাচার কথা শুনে ভাবনা থেকে ফিরে এলাম। অনেকক্ষণ ধরে দরজার কাছে দাঁড়িয়েছিলাম, তাই আমার পাটা ব্যথা করছে। এখন নিজের সিটে ফিরে যাব, তাই নিজের সিটের দিকে পা বাড়ালাম। সিটে গিয়ে বসতেই ওনারা সবাই আমার দিকে কেমন করে তাকালো। আমিও সেদিকে কোনো ভ্রুক্ষেপ না করে মোবাইল টিপতে লাগলাম। হঠাৎ করে ভাইয়া আমাকে বলে উঠল,